হ্যালো এভরিওয়ান, মেয়ে কালকে বড় মেয়ে মানকচু বাটা করেছে। তো দেখো কিভাবে করলো। আমি দাঁড়িয়ে ভিডিওটা করে নিলাম। রসুন, মানকচু, কাঁচা মানকচু কেটে আর নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, কাঁচা চিংড়ি মাছ, আর এর মধ্যে কাজু বাদাম অল্প, কাঁচা লঙ্কা আর একটু পোস্ত, আর দেওয়া হবে একটু সর্ষে, পরিমাণ মতো সব কিছু দিয়ে। আর এর মধ্যে হচ্ছে নারকেলের কোড়া নারকেল শুকনো, এটা পাওয়া যায় কিনতে, তো নারকেল কিছুটা, আর দেওয়া হলো নুন, তো চিনি। এবার সব কিছু দিয়ে এটাকে বেটে নিতে হবে মিক্সির বলে দিয়ে। আর এই দেখো নাতনি কি করেছে, আটা নিয়ে নেল এক্সটেনশন করেছে, নেল এক্সটেনশন, আচ্ছা বলতেও পারছি না, যাই হোক। এবার কড়ায় দেওয়া হলো তেল। তো কড়ায় কিছুটা তেল দেওয়া হলো, বেশ খানিকটা। এবার তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিতে হবে একটু কালো জিরে আর একটু কটা চিংড়ি মাছ গোটাও দেওয়া হলো ভেজে। আর এর মধ্যেই এই কচু বাটাটা মানে দিয়ে দিতে হলো। এবারে দিয়ে এর মধ্যে ভালো করে নাড়াতে হবে, আর এক চামচ হলুদ দিয়ে এবার একে নেড়ে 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 মানে শুকনো করতে হবে। তো এটাকে তোমরা কচু বাটাও বলতে পারো, মানকচু বাটা বা ভর্তা, যা ইচ্ছা বলতে পারো।
তো এই দেখো আমি দোকানে বসে ভয়েসটা দিচ্ছিলাম, তো কাস্টমার এসে গেছে।
তো এই দেখো চিংড়ি মাছ কয়েকটা গোটা গোটা, দেখে তো আমার ভীষণ লোভ লাগছে।
তো যাই হোক, এইবারে দেখো মানকচুটা ভালো করে নেড়ে নেড়ে
আমি কখনো এই রান্নাটা করিনি। আর শুকনো করতে হবে, বেশ অনেকটা টাইম লেগেছে। আর জিনিসটাও কিন্তু অনেকটাই ছিল, হাফ কেজি মতো মানকচু। তো বেশ অনেকটা হয়েছে। আর মেয়ে তো রান্না করছে, মানে নাড়ছে একটু করে, আর আমাকে একটু করে দিচ্ছে যে চেখে দেখো ঠিক আছে কিনা। তো আমিও দেখছি মাঝে মধ্যে একটু চেখে চেখে কেমন হয়েছে, তো বেশ মজা লাগছিল। আর জানো তো কেউ রান্না করলে খুব ভালোই লাগে খেতে। তো আমার তো খুব ভালো লেগেছে। তো এই দেখো প্রায় এটা অনেকটাই হয়ে এসছে, নেড়ে নেড়ে। আর এই দেখো যে জল ভাবটা ছিল সেটা কিন্তু আর নেই, কড়া থেকে ছেড়ে আসছে, মানে এটা কিন্তু রেডি হয়ে গেছে। তো তোমরাও কিন্তু এইভাবে তৈরি করে নিতে পারো মানকচু বাটা বা মানকচুর ভর্তা। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট করো প্লিজ, আমার পাশে থেকো। এই দেখো আবারও একটু তেল দেওয়া হলো, সাইড দিয়ে গরম হয়ে গেল তেলটা, ভালো করে নাড়িয়ে নামিয়ে নিলাম। রেডি হয়ে গেল মানকচুর ভর্তা।